গ্রামের হোটেলও চব্বিশ ঘন্টা এই গ্রামের চার দোকানও চব্বিশ ঘন্টা চলে চলে না চলে না সাদা একটা সময় চা খাওয়ার বাহানায় টেলিভিশন দেখে বোঝা বোঝা দেখে না এই অঞ্চলের যুবকরা সারা রাত্র নেটের ভিতরে থাকে মোবাইল দেখে সারা রাত্র এই বাজারে ওয়াইফাই আছে নাই নাই কেন্দুয় ওয়াইফাই নাই এই অঞ্চলের বাড়িতে ওয়াইফাই নাই একজনের বাড়িতে আছে বিশ জনের বাড়িতে পাসওয়ার্ড আছে না নাই হ্যাঁ একজনে লাগাইছে সে বিশজন বিশ বাড়িওয়ালা ব্যবহার করে পাসওয়ার্ড নেয়া পাসওয়ার্ড না থাকলে হটস্পট আছে আপনি চিনবেন না ওরা চিনে নেটে থাকে বলে খায় আপনারটা সারাদিন নাফরমানি করে আপনার ওদেরকে জিজ্ঞাসা করেন ওরা কি দেখে ওদেরকে জিজ্ঞাসা করেন সারা রাত্র কি দেখে ওরা নেটে ওরা তো জানে না হইতে পারে ওদের বিয়ের পরে বাসর রাত্রে বউ ভাইয়া চলে যাবে বলবে তোর কাছে মাল নাই থেকে লাভ একবারে গ্রাম্য বাসায় বললাম ওরা জানে না কসম খোদার ওরা জানে না ওদের ইন্টারনেট ওদেরকে কি ক্ষতি করতেছে ওরা জানে না আমি খুইলা বলা দিতেছি আমি যাই না বলতেছি না যাই না না আমি মোল্লা না শুধু হুজুন না আমি খেজুরও আমি একশো তিনটা দেশ দেখছি ষাটটা মহাদেশ দেখছি এই জন্য আমি ওদেরকে বুঝাইতে চাইতেছি হইলে ওরা যা দেখে সারা দিন তিন বন্ধু চার বন্ধু মিলা মোবাইলে আর যেইভাবে ওরা গরম হয় আর গরম মিটাইতে যায় মোবাইলের টাচ করে মাঝে মাঝে চুমো দেয় যাতে ঠান্ডা হইতে পারে জিজ্ঞাস করেন জিজ্ঞাস করেন আমি সত্য বলতেছিলাম মিথ্যা বলতেছি ওরা জানে না ওদের যৌবন মাটিতে মিশা যেতেছে আজকালকার যুবক যুবতীর যৌবন দুই কারণে মাটিতে মিশতেছে কয়েকদিন পরে আর মেয়েদের বিয়ে হবে না বিয়ে বসতেও চাবে না ওই কথা সত্য হবে কুড়িতে বুড়ি কুড়ি বৎসরই বুড়ি হয়ে যাবে বাংলার একটা প্রবাদ বাক্য আছে কুড়িতে বাঙালি নারী কুড়িতেই বুড়ি সব মেয়েরা কুড়িতে বুড়ি হয়ে যাবে ইন্টারনেট মাটিতে মিশায় দিতেছে মাটিতে যা সারাদিন দেখে যা সারাদিন মোবাইলে বলে যা সারাদিন লেখে যা সারাদিন চ্যাট করে ওদের পায়ে হাত দিয়া বলতেছি হাসার জন্য না বুদ্ধিমান হলে আমার কথা বেড়ে নিবা তুমি আর না হলে দেখবা বিয়ের রাত্রে তোমার উইকেট পড়া যাবে বাসর রাত্রেই তোমার উইকেট শেষ যদি বাসর রাত শেষ না হয় এক দুই বৎসরের ভিতরে শেষ তুমি জিরু তখন তোমার স্ত্রী পরকিয়া করবে পরকিয়া এই জন্য বাংলাদেশে পরকিয়ার তুফান চলতেছে তুফান কোন অঞ্চল বাকি নাই যে অঞ্চলে পরকিয়া না আছে না এটা আথার আলী রহমতুল্লাহ আল জমিন এইখানেও পরকিয়া আছে এই জন্য পরকিয়া দিন দিন বাড়তেছে আমি বাড়ার কারণ বলে দিতেছি কারণ কেন বাড়তেছে কেন স্বামীর হাতে স্ত্রীর হত্যা হইতেছে কেন স্ত্রীর হাতে স্বামীর হত্যা হইতেছে কেন স্বামী পরকিয়া করে কেননা স্ত্রী বুড়ি কেন স্ত্রী পরক্রিয়া করে কেননা স্বামী বুড়া তোমাদেরকে তোমাদের যৌবন মাটিতে দিতেছে আমার কথা মানো আমি দুনিয়া বলতেছি। ইন্টারনেট মাদক। যুবকদেরকে ধ্বংস করে দিতেছে মাদক মাদক ছুইলেও যৌবন চড়া যায় আর আল্লাহ গ্রান্টি আল্লাহ নিজে বলছেন প্রথম শাস্তি তোমাদেরকে দিব যেই যুবক প্রস্তুতি নিবে না আল্লাহর যৌবন ব্যবহার করবে আর মুসলমানের ঘরে জন্ম নিয়া উম্মতে মোহাম্মদী হইয়া প্রস্তুতি নিবে না কাবার কসম রব্বে মোহাম্মদের কসম আমার আল্লাহর ঘোষণা অল্প বয়সে তোমার যৌবন আমি নিয়ে আব অল্প বয়সে যৌবন চলে যাবে এই জন্য আমি যুবকদের পাও ধরতেছি হারাইসনা মহারত্ন মূল্যবান জিনিস তোর কাছে হারায়া না হারায়া দিতেছে যুবকরা ওরা যা দেখে ইন্টারনেটে ওদেরকে জিজ্ঞেস করেন বললাম না ডেলি দুই চার বিশ বার ওরা মোবাইলে টাচ করে মজা নেয় আপনি ওদের কাছে করার কিচ্ছু নাই এটা ছাড়া কেননা মোবাইলে হাট না যেটা দেখছে ও আসে কোথায় জানে না কি করব? গরম তো হয়ে গেছে কি করব ঠান্ডা কেমনে হবে মজা কেমনে নিবে এই জন্য মোবাইলে টাচ করি একটু মজা নেয় আপনি নাউজুবিল্লা বলেন প্রস্তুতি নিতে হবে দিতে হবে জাহান নামে যেতে হবে প্রস্তুতি তো সহজ ছিল এই মজমার প্রস্তুতি সহজ পারবেন প্রস্তুতি নিতে পারবেন পারবেন যতটুকু বুঝাইলাম বুঝে আসলো হ্যাঁ না প্রস্তুতি ছাড়াই যাব নিবেন প্রস্তুতি প্রস্তুতি কিন্তু সহজ পুরস্কার মিলবে জান্নাত